আল্লাহ
লাইফে এত কষ্ট কেন হয়েছে?
আল্লাহ পাক জানে, আমি কি বলবো বল।
তাই খুব খুশি হবো, ঠিক আছে? ধরেন রাখেন, আমি বউ বাচ্চা নিয়ে বাসায় পাকশাক করে খাইয়েন, যেহেতু খান এই জন্য বাসায় পাকশাকের ক্ষেত্রে আপনার।
আচ্ছা,
চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দেশের বাড়ি কোথায় চাচা?
জামালপুর ইসলামপুর।
জামালপুর, ইসলামপুর।
জি।
আচ্ছা
টাকা অনেকদিন ধরে করে।
আচ্ছা, আপনার সংসারে ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে 6 জন।
আল্লাহ, বড় সংসার।
জি। ওই কোন রকম আল্লাহ পাক ডাল ভাত খাওয়া।
কষ্ট বেশি। আচ্ছা, তো আপনি এই বয়সে এসে ডাব বিক্রি করতেছেন, কিন্তু আপনার ছেলেরা
মেয়ে তিনটে, ছেলে তিনটে। দুই ছেলে বিয়ে করাইছে, এরা আলাদা হয়ে গেছে। দুই মেয়ে বিয়ে দিছে, এরা জামাই বাড়ি গেছে। এখন এক ছেলে আছে, এক মেয়ে আছে, ছোট ছেলে।
ছোট ছেলেকে উল্টা আপনার চালাতে হয়, পড়াশোনার খরচা দিতে হয়।
জি, হেরা চালাইতে হয়। হ্যাঁ, সব মনে চালাইতে হয়।
তা আপনি তো বয়স হয়ে গেছে, এখন আর কতদিন ডাবের ব্যবসাটা?
আমি করতে পারবো।
আচ্ছা, আপনার এমনি আর কতদিন কাজ করে খাওয়ার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, আল্লাহ পাক জীবন তো হায় ডাল ভাত খাওয়ার জন্য যদি আল্লাহ যদি এইভাবে মৃত্যু করিয়ে দেয় তাহলে তো শেষই, তাহলে তোর ব্যবসা বেশি দিন আর করা লাগবো না। আর জীবন তো বেশি আছে, এই পর্যন্ত তো
বয়সে কষ্ট হয় না এই কাজ করতে?
কষ্ট হলে কি করবো বাবা, গরিবের তো হলো অভাবী সংসার।
আচ্ছা, তো অল্প ডাব দিয়ে চলা হয়, তাই তো?
আল্লাহ পাক হবে ডাল ভাত খাওয়া।
আচ্ছা আচ্ছা, তো এভাবে আর কতদিন?
আল্লাহ জীবন তো করতেই হবে।
তো জামালপুর থেকে টাকা আসছিলেন কেন?
আসছি, আর্থিক অবস্থা একটু খারাপ, পরে আসছি। না, জামালপুরে মানে করা চলে না।
করা যায় না, ওখানে দেশবাসী আসে দেখলে লজ্জা লাগে। এই তো।
তো আমার ভিডিও যারা দেখতেছে তাদের প্রতি আপনার কোনো কথাবার্তা আছে?
হ্যাঁ, কি কথা বলা থাকবো এনকা,
বলবেন নাকি? জি
আল্লাহ কাছে যেন দোয়া করে, আল্লাহ যেন দুনিয়াতে না তাড়াতাড়ি নিয়ে যায়গা।
জি। আল্লাহ, মানে তাড়াতাড়ি যেন মৃত্যু দেয়।
জি।
কেন জীবন এটা কষ্ট কেন? লাইফে এত কষ্ট কেন?
আল্লাহ
লাইফে এত কষ্ট কেন?
আল্লাহ পাক জানে, আমি কি বলবো বল।
তাই
জি।
এমন কোন কষ্ট আছে যেটা কারণে আপনার আজকে খারাপ লাগতেছে?
না, আমি জীবনে কোনো কিছু কষ্ট করি নাই, এনকে এই বয়সে কষ্ট করা লাগতেছে। ভালো ছিলাম, এন ছেলে মেয়ে শিয়ান হয়ে গেছে গা, এন কষ্ট বাড়ছে।
তাই ছেলে মেয়ে দেখতেছেন আপনাকে?
জি। না,
দেখেন,
ওদেরকে তো আর আমি তো আর কোনো মনে করেন যে সয় সম্পদ দিতে পারি নাই, টাকা পয়সা দিতে পারি নাই। কেন ওদেরও তো সংসার আছে, ওরা তো।
আপনার ছেলেটা আপনার সাথে কি রাগ করে? তাদেরকে টাকা পয়সা দিতে পারেন না এই জন্য?
না না, তার জন্য রাগ করে না, এমনি আছে। আমার মনে হয় আমি কাজ কাম করে খাইতেছি।
আচ্ছা আচ্ছা, আপনার জন্য আমি সামান্য উপহার রাখছি। আমি আসলে আমরা এত বেশি দেওয়ার ক্ষমতাও নাই, বুঝছেন? সামান্য উপহার একটু নিলে খুব খুব খুশি হবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
যদি নিলে আমি খুব খুশি হবো, ঠিক আছে? ধরেন রাখেন, আমি বউ বাচ্চা নিয়ে বাসায় পাকশাক করে খাইয়েন, যেহেতু খান এই জন্য বাসায় পাকশাকের ক্ষেত্রে আপনার বাজার, সামান্য বাজার কাজ লাগবে, ঠিক আছে?
আচ্ছা, ইনশাআল্লাহ,
আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।